কাপুরুষ, তোমাকে আমি চিনি না, কে তোমাকে মুসলমান বলছে? তুমি পহেলা বৈশাখে ইলিশ মাছ কিনতে পান্তা ভাত নিয়ে পাকুড় গাছের নিচে যাওনি? তোমাকে আমি চিনি না। তোমাকে বলে রাখলাম, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমি হিন্দুর ঘরে জন্ম নিইনি, আমি পহিলা বৈশাখকে মানতে পারি না। আমি পহিলা বৈশাখকে কবর দিতে এসেছি। কাপুরুষ, তুমি কাপুরুষের সন্তান, কাপুরুষ, তুমি আগাছা, তুমি জাতির জন্য আগাছা, তুমি জাতির জন্য বোঝা, তুমি জাতির জন্য আগাছা, তুমি জাতির জন্য বোঝা, তুমি জাতির জন্য দুর্নীতিবাজ, তুমি দুর্নীতিবাজ, তুমি দুর্নীতিবাজ, তুমি দুর্নীতিবাজ। তুমি জাতির কি করতে পারো? তুমি পান্তা ভাত নিয়ে ইলিশ মাছ কিনে পাকুড় গাছের নিচে যাও, তোমাকে চিনি না? আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি? আমি পহেলা বৈশাখ মানবো কেন? আমি মুসলিম চিররণবীর, আমি পহেলা বৈশাখে কবর দিতে এসেছি। তুমি জানো না? তুমি কাপুরুষের সন্তান, কাপুরুষ হিসাব ভুলে গেছো। তোমাকে দেখলে আমাকে খারাপ লাগে। তুমি কালকে যখন হাঁটছিলে সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পাশ দিয়ে, ওখানে জিলাপি আর কলা ছিল, তুমি মুচকি মুচকি হাসছিলে। মানুষ বোকা হলে কি আর এত বোকা হতে হয়? আর সরস্বতী, ভগবতী, কালীর সামনে কলা রেখেছে, মূর্তি কি আর কলা খায়? এই বলে তুমি মুচকি মুচকি হাসছিলে, হাসছিলে। পরের দিন তোমাকে আমি দেখি, তুমি পায়ের জুতা খুলে দিয়ে ফুল নিয়ে সিমেন্ট মাটি তৈরি খাম্বার উপরে রাখো। ছি, তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি আমি। তুমি কাল কি করে মুচকি মুচকি হাসলে আর আজকে তুমি এটা করতে পারো? তুমি যে মুসলিম, এ কথা ভুলে গেছো? ওই বিদ্যার প্রয়োজন নাই, যে বিদ্যা তোমাকে জাহান্নামে নিয়ে যায়।